Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to my channel. আমি রিয়াদ। এই মুহূর্তে আমি আছি হযরত খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফে, আর এটির অবস্থান বাংলাদেশের খুলনা বিভাগের বাগেরহাট জেলায়। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে ইসলাম ধর্ম প্রচারের জন্য যতগুলো মনীষী বাংলাদেশে আগমন করেছিলেন তাদের মধ্যে অন্যতম হলেন হযরত খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি। তিনি সমগ্র খুলনা বিভাগে ইসলাম ধর্ম প্রচার করেন। তিনি ছিলেন ইসলাম ধর্ম প্রচারক। তিনি নির্মাণ করেন বিশ্ব ঐতিহ্য খ্যাত ঐতিহাসিক ষাট গম্বুজ মসজিদ। এছাড়াও তিনি স্থানীয় জনগণকে সঙ্গে নিয়ে ৩৬০টি মসজিদ ও দিঘি খনন করেন।